পশ্চিমবঙ্গে ফের মেডিকেল ছাত্রীকে গণধর্ষণ, মমতা বললেন, এত রাতে বাইরে কীভাবে? ভারতের পশ্চিমবঙ্গের দুর্গাপুরে মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ ঘিরে রাজ্যটিতে রাজনীতিতে তোলপাড় শুরু হয়েছে। এই ঘটনায় রাত 12:30টায় ওই ছাত্রীর ক্যাম্পাসে বাইরে বেরোনো নিয়ে প্রশ্ন তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রোববার 12ই অক্টোবর মমতা ঘটনাটিকে মর্মান্তিক বলে বর্ণনা করে সংবাদ মাধ্যমের কাছে প্রশ্ন তোলেন, সে একটি বেসরকারি মেডিকেল কলেজে পড়ত, এর দায়িত্ব কার? রাত 12:30টায় তার কি? তিনি আরও বলেন, বাংলার পুলিশ প্রয়োজনীয় সকল পদক্ষেপ নিচ্ছে। এটি একটি বনাঞ্চল। সরকারি মেডিকেল কলেজগুলো উচিত তাদের শিক্ষার্থীদের এত রাতে বাইরে আসতে না দেওয়া। ওড়িশার বিজেপি সরকারের সমালোচনা করে মমতা প্রতিবেশী রাজ্যের ঘটনা তুলে ধরেন। তিনি জিজ্ঞাসা করেন, ওড়িশায় সমুদ্র সৈকতে ধর্ষণ করা হয়েছিল, ওড়িশা সরকার কী পদক্ষেপ নিয়েছে? তিনি আরও বলেন, দোষীদের শাস্তি দেওয়া হবে, আমরা কঠোর ব্যবস্থা নেব। যখন অন্য রাজ্যে এটি ঘটে তখন তা নিন্দনীয়। গত শুক্রবার 10ই অক্টোবর রাতে ভুক্তভোগী ছাত্রী তার এ সময় কয়েকজন পুরুষ তাদের কাছে চলে আসে। তারা জোর করে মেয়েটিকে একটি নির্জন জায়গায় নিয়ে গিয়ে ধর্ষণ করে। সঙ্গে বাহিরে ছিলেন ভুক্তভোগী ছাত্রী ওড়িশার জালেশ্বরের বাসিন্দা। তিনজনকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। পশ্চিমবঙ্গ এই ঘটনার গভীরভাবে দুঃখ প্রকাশ বলে জানিয়েছে। তারা আশ্বস্ত করেছে, অপরাধী শাস্তির বাহিরে যাবে না। উল্লেখ্য, দুর্গাপুরের এই ঘটনাটি কলকাতার আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের ডক্টর নৃশংস ধর্ষণ ও হত্যার এক বছর পর ঘটল। ডাক্তারের নাম ছিল ডক্টর মৌমিতা ঘোষ।